আমাকে পোড়াতে গিয়ে তুমি নিজেই পুড়ে গেলে। আমায় একা করতে গিয়ে তুমি আরও বেশি একা হয়ে গেছো। যে মনে তুমি আঘাত করেছ, বিশ্বাস করো সেখানেই তুমি ছিলে। এই তো সেদিন অশ্রুসিক্ত নয়নে নীরবে সহ্য করেছি তোমার দেওয়া সমস্ত বিষাদ। আসলে কথায় আছে, মানুষের খারাপ সময় একরকম থাকে না, কষ্টের পর সুখ এসে ধরা দেয় মনের বাগিচায়। অথচ দেখো না, আমাকে হারাতে গিয়ে তুমি নিজেই হেরে গেলে। তোমার জন্য আমি সব কিছু ছেড়ে দিয়েছিলাম, শেষে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। আমি ক্লান্ত হয়েছি বহুবার, আবার উঠে দাঁড়িয়েছি, কিন্তু থেমে যাওয়ার মানুষ আমি না। যে যেমন কাজ করবে সে তেমন ফল ভোগ করবে।